আসসালামু আলাইকুম দর্শক, ব্রেকিং নিউজ, প্রিন্স মামুনকে গ্রেপ্তার করা হয়েছে, আদালতে তোলা হবে। দর্শক শ্রোতা, এইবার প্রিন্স মামুনকে কি জন্য গ্রেপ্তার করা হয়েছে আপনারা জানলে আকাশ থেকে পড়বেন। যেটা ভাবছিলেন এতদিন সেটাই, যে লায়লা আর প্রিন্স মামুন তোমরা ওইসব করো না, তোমাদের মধ্যে ওইসব হয় নাই, এতদিন অনেক গোপন রাখছো, লায়লা আর গোপন রাখতে পারলো না। লায়লা একটা মামলা দিছিল আঘাত করার জন্য, সেই মামলায় জামিন পেয়ে গেছে। দেখেন লায়লা আবার নতুন করে মামলা করছে যে তাকে বিয়ের প্রলোভনে তার সাথে, বুঝতেছেন? আমরা একটু পড়ি মামলায় কি বলা হয়েছে। দেখেন সময় টিভির নিউজ করেছে, রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় লায়লা আক্তার ফারহাদের দায়ের করা মামলায় দশে জুন রাতে প্রিন্স মামুনকে গ্রেপ্তার করা হয়েছে। এখানে দেখেন আমরা মামলার বিস্তারিত পড়তেছি। এখানে উল্লেখ করা হয়েছে, মামলার বিবাদী আব্দুল আল মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে আমার তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে মামুন আমাকে বিয়ে করবে বলে এই মর্মে প্রলোভন দেখিয়ে আমার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করে। সে আমাকে জানায় তার ঢাকায় থাকার মতো নিজস্ব কোনো বাসা নাই, যেহেতু প্রেমের সম্পর্ক সৃষ্টি হয় এবং আমাকে বিয়ে করবে বলে জানায়, তাই তার কথা সরল মনে বিশ্বাস করে তাকে আমার বাসায় থাকতে দেই। হ্যাঁ, আহারে আহারে আহারে, যেটা ভাবছিলাম সেটাই রে। দুই হাজার বাইশ সালের সাতই জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে আমার বাসায় এসে বসবাস করতে থাকে। ওই দিন থেকে সে আমার বাসায় আমার সঙ্গে একই রুমে থাকতে শুরু করে। আহারে, যেটা ভাবছিলাম সেটাই রে। হ্যাঁ, নিচতলা উপরতলা কতই আমাদের দেখাইলো রে, যে আমি নিচতলায় থাকি ও উপরতলায় থাকে। হ্যাঁ, কত আদর যত্ন। আসল কথা হচ্ছে এইটাই, দুজনে একসাথেই থাকতো। তো যাই হোক, বিয়ের প্রলোভন দেখিয়ে সে একাধিকবার আমার সাথে ওইসব সম্পর্ক করে। মামুন আমার বাসায় থাকাকালে তার বাবা মা মাঝে মধ্যে সেখানে এসে অবস্থান করত। আমি মামুনকে একাধিকবার বিয়ের বিষয়ে বললে সে বিভিন্ন অজুহাতে সময় ক্ষেপণ করতে থাকে। সর্বশেষ চলতি বছরের চোদ্দই মার্চ, এই যে চোদ্দই মার্চ ভাই, মামুন লায়লার সাথে আবারও ওইসব, মানে হ্যাঁ বুঝতে পারতেছেন কি আপনি, বুঝেন না কেন আপনারা? পরবর্তীতে আমি তাকে বিয়ের বিষয়ে বললে সে ক্ষিপ্ত হয়ে ওঠে এবং আমাকে অন্যরকম কথাবার্তা বলে। কি বলবেন এবার? এদের দুইটারে দেশ থেকে বাইর করে দেওয়া হোক, যদিও বা আইনগত দিক দিয়ে লায়লা জিতে যাবে। এখানে তারা দুইজন বিয়ে না করে প্রেমের সম্পর্কের মধ্যে ছিল এবং প্রিন্স মামুন লায়লা একই বাসাতে একই জায়গায় থাকতো এবং বিয়ের প্রলোভন দেখিয়ে মামুন লায়লার সাথে অনেকবার ওইসব মানে ইয়ে করেছে। তো এই জন্য এবার কিন্তু এই মামলা হয়েছে। এবার এবার মামুন কতদিন ভাত খাইতে হয় তুমি খাও, হ্যাঁ।
খাও ভাই, আমার কিছু বলার না, আপনারা কমেন্ট বক্সে কিছু লিখবেন, আমি অত ভাই। এইটা এই দিনটা আমি বলছিলাম না একদিন না একদিন আসল ঘটনা বের হবে, বের হয়ে গেছে।